যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা, তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা। যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা। যখন ছিল পিরানে পীরের ছেলে বেলা, বাগদাদ পানে ছুটছে তখন বনি কাপেলা। যখন ছিল পিরানে পীরের ছেলে বেলা, বাগদাদ পানে ছুটছে তখন বনি কাফেলা। এলমে দিনের অর্জনে যার হৃদয় উতালা, এলমে দিনের অর্জনে যার হৃদয় উতালা, যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা। যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা। হামদর্দ অঞ্চল পাড়ি দিয়ে ছুটছে কাফেলা, সাতজনের এক দল এক ডাকাতের দল করিল হামলা। হামদর্দ অঞ্চলে পাড়ি দিয়ে ছুটছে কাফেলা, সাতজনের এক ডাকাত দল করিল হামলা। যার সত্যবাদী তার গুণ হলো তারা মাতোয়ালা, যার সত্যবাদী তার গুণে হলো তারা মাতোয়ালা। যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা। ডাকাতের সরদার যার কদমে সপে মালামাল, শির ঝুঁকায়ে বরণ করলেন দিন আল্লাহর তারা। ডাকাতের সরদার যার কদমে সপে মালামাল, শির ঝুঁকায়ে বরণ করলেন দিন আল্লাহর, যার পরশে দস্যুরা সব বনে অলি আল্লাহ। যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সে জন বাগদাদেওয়ালা। সকল অলির কাঁধে যাহার নুরানি কদম, বলেছিলেন সেই জামানার সব বুজুর্গগণ। সকল অলির কাঁধে যাহার নুরানি কদম, বলেছিলেন সেই জামানার সব বুজুর্গগণ। জুনাইদ বাগদাদি হাসান আকসারি প্রমুখ ওলি আল্লাহ, জুনাইদ বাগদাদি হাসান আসকারি প্রমুখ ওলি আল্লাহ। যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। দেখলেন জগৎবাসী তাহার বেলায়েতি শান, ধরায় এসে প্রথম দিন করিনি দুধ পান। দেখলেন জগৎবাসী তাহার বেলায়েতি শান, ধরায় এসে প্রথম দিন করিনি দুধ পান। জানা গেল সেদিন ছিল রমজান পহেলা, জানা গেল সেদিন ছিল রমজান পহেলা। যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা।